তোমাদেরকে আমার এই চ্যানেলে স্বাগতম। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষার্থী, তোমাদের আজকে কৃষি শিক্ষা পরীক্ষা গেছে। কৃষি শিক্ষা পরীক্ষা দিনাজপুর বোর্ডের mcq এর সমাধান দেখাবো এখন। দিনাজপুর বোর্ড থেকে যারা পরীক্ষা দিয়েছো তাদের mcq এর সমাধানটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। ওকে, আমি শুরু করতে যাচ্ছি। একের উত্তর হলো চার, দুইয়ের উত্তর হলো চার, হচ্ছে তিনের উত্তর হলো দুই, চারের উত্তর হলো তিন, পাঁচের উত্তর চার, ছয়ের উত্তর হলো দুই। এরপরে যাই, সাতের উত্তর হলো তিন, আটের উত্তর হলো চার, নয়ের উত্তর হলো এক, দশের উত্তর হলো তিন, এগারোর উত্তর হলো দুই। এরপরে যেতেছি দেখার জন্য, এগারো বারোর উত্তর হলো দুই, তেরোর উত্তর এক, চোদ্দোর উত্তর হলো তিন, পনেরোর উত্তর এক, ষোলোর উত্তর তিন, সতেরোর উত্তর চার, আঠারোর উত্তর তিন, উনিশের উত্তর তিন, বিশের উত্তর চার, একুশের উত্তর দুই, বাইশের উত্তর দুই, তেইশের উত্তর চার, চব্বিশের উত্তর তিন, পঁচিশের উত্তর চার। ওকে, তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও তোমাদের কয়টা হয়েছে।